খুব শীঘ্রই শুরু হতে চলেছে মাদারিহাটের পর্যটন। এই নিয়ে আশাবাদী এলাকার পর্যটন ব্যবসায়ীরা। দুর্যোগ কাটিয়ে সম্প্রতি শুরু হয়েছে জলদাপাড়ার পর্যটন। তবে মাদারিহাটের পর্যটন এখনও শুরু হয়নি। জলদাপাড়ার পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মাদারিহাটের। মাদারিহাটের টুরিস্ট লজের পাশে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান প্রবেশের এক নম্বর গেটের টিকিট কাউন্টার।
আমাদের জলদাপাড়াতে যেভাবে পর্যটকরা বেড়াতে আসছেন আর কি, এবং কিছু মানুষের যে হরপাবানটা হয়েছিল, একটা ধারণা হয়েছিল যে জলদাপাড়ার সমস্ত কিছু মাদারিহাট বন্ধ হয়ে গেছে, আসলে তা নয়। এই একটা কাঠের ব্রিজ যেটা উড়িয়ে নিয়ে গেছিলো হলং নদী থেকে, সেটা প্রথমত আমাদের যে ওই নদীর ওপারে ছিল টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটাও বন্ধ হয়ে যায়। আর জলদাপাড়া গেট নাম্বার ওয়ান এই টিকিট কাউন্টারটা এখানেই ছিল। আজকে দেখছি ইমার্জেন্সি খুব সুন্দরভাবে বিকল্প হিসাবে আমাদের এই কাঠের ব্রিজটা তৈরি হয়ে গেছে। সেই কাঠের ব্রিজটা তৈরি হওয়ার জন্য আমাদের যারা বিশেষ করে জলদাপাড়াতে পর্যটকরা আসেন তাদের জন্য একটা সুন্দর বার্তা যে এই জলদাপাড়াতে আমাদের কাঠের ব্রিজটা হয়ে গেছে। আমরা আশা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আমাদের ডিএম ম্যাডাম এবং এসপি সাহেব যারা প্রত্যেকে আসছেন এখানে দেখছেন এই জায়গাটা এবং খুব দ্রুততার সঙ্গে তারা আমাদের এই জলদাপাড়া যাতে পর্যটকরা তার জন্য এই ব্রিজটা খুব তৈরি শর্ট টাইমে খুব তৈরি করে দিয়েছেন, তার জন্য তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ।
প্রাকৃতিক দুর্যোগের কারণে হলং নদীর জল বেড়ে যাওয়ায় তা বাঁধ ভেঙে প্রবেশ করে জলদাপাড়া টুরিস্ট লজে। পাশাপাশি টিকিট কাউন্টারেও দেখা গিয়েছিল হাঁটু সমান জল। দুর্যোগের পরিস্থিতিতে টুরিস্ট লজ, টিকিট কাউন্টারে যাওয়ার কাঠের সেতু ভেঙে যায়। এর ফলে বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয় এলাকাটি। পর্যটকদের এলাকা থেকে বের হতে নানান উপায় অবলম্বন করতে হয় প্রশাসনকে। কখনো কুনকি হাতি, কখনো জেসিবি ব্যবহার করতে হয়। দড়ি ধরেও নদী পার করেছিলেন পর্যটকরা। মাদারিহাটের পর্যটন ব্যবসায়ীরা প্রশাসনের কাছে আর্জি রেখেছিলেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। বর্তমানে এই এলাকায় যোগাযোগের জন্য বিকল্প পথ বের করেছে প্রশাসন, চলছে সেই কাজ। পর্যটন ব্যবসায়ী জওহরলাল সাহা জানান, জেলা প্রশাসনের এই উদ্যোগে কাজ চলছে। মাদারিহাটে পর্যটন ব্যবসা না হলে তলানিতে চলে যেত। জলদাপাড়া জাতীয় উদ্যানে এক নম্বর গেট শীঘ্রই শুরু হবে পর্যটকদের সাফারির জন্য। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.